पीएम किसान निधि मोदी जी छह हजार रुपया हर किसान को भेज रहे हैं, उसमें हम छह हजार के साथ और चार हजार जोड़कर हर किसान को दस हजार रुपया मिलने की बात करेंगे।
নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে পাঁচই অক্টোবর দেওয়া হবে, প্রায় নয় দশমিক পাঁচ কোটি কৃষক পরিবারের জন্য যে কুড়ি হাজার কোটি টাকা এবার কেন্দ্র সরকারের তরফ থেকে মহারাষ্ট্রের বসিম শহর থেকে যে রিলিজ করা হবে, তো এই আঠারো নং কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কি সত্যি ডবল টাকা ঢুকবে? অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে পিএম কিষান প্রকল্পে কৃষকদের বার্ষিক ছ হাজার টাকার বদলে যে বার্ষিক দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, তো সত্যি কি এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ষিক ছ হাজার টাকার বদলে দু হাজার টাকা করে দেবেন? এবং আঠারোতম কিস্তিতে কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা করে পাবেন, তো সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এবং আঠারোতম কিস্তিতে কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা করে পাবেন, তো সেটা আপনারা কীভাবে চেক করবেন এবং আপনার আঠারোতম কিস্তিতে এবার ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা কিংবা ছ হাজার টাকা পাবেন কিনা, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বার্ষিক ছ হাজার টাকার বদলে বার্ষিক দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, তো সেই দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে এবং কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে এবং আঠারোতম কিস্তিতে এবার কি সত্যি ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা পাবেন, তো সেই সমস্ত বিষয়ে তিনি কি ঘোষণা করেছেন তো সেটাই কিন্তু এখানে জানানো হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প চালু করেন এবং তখন থেকে দেশের সুবিধাভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ষিক ছ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দিয়ে আসছেন। তবে এইবার দু হাজার চব্বিশ সালে তৃতীয় কিস্তির টাকা বা আঠারোতম কিস্তির টাকা রিলিজ করার আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছয়ই সেপ্টেম্বর শুক্রবার জম্মু কাশ্মীর এক বিশেষ সভা থেকে পিএম কিষাণ প্রকল্পে আরও বার্ষিক চার হাজার টাকা বাড়ানোর বিষয়ে ঘোষণা করেছেন। তিনি আরও জানিয়েছেন, পিএম কিষাণ প্রকল্পের অধীনে বর্তমানে দেশের যোগ্য কৃষকরা যে বার্ষিক ছ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা পান, এবার থেকে তিনি আরও বার্ষিক চার হাজার টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন এবং এবার থেকে কৃষকদের বার্ষিক দু হাজার টাকা করে দেওয়ার কথা জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের এক বিশেষ সভা থেকে পিএম কিষাণ প্রকল্পে কিন্তু বার্ষিক ছ হাজার টাকার বদলে তিনি আরও অতিরিক্ত চার হাজার টাকা দেওয়ার কথা অর্থাৎ বার্ষিক ছ হাজার টাকার বদলে বার্ষিক দু হাজার টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছেন। তবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের যে সভা থেকে পিএম কিষাণ প্রকল্পের অতিরিক্ত চার হাজার টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন এবং বার্ষিক ছ হাজার টাকার বদলে যে বার্ষিক দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন, সেটি শুধুমাত্র জম্মু কাশ্মীরের কৃষকদের জন্য ঘোষণা করেছেন। তবে এই অতিরিক্ত চার হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে তা এখনও ঘোষণা করে জানাননি। তবে শুধুমাত্র জম্মু কাশ্মীরের ইলেকশনের প্রচারে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুধুমাত্র কৃষকদের প্রতিশ্রুতি দিয়েছেন।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে বার্ষিক ছ হাজার টাকার বদলে যে বার্ষিক দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন সেটি শুধুমাত্র জম্মু কাশ্মীরের কৃষকদের জন্য কিন্তু ঘোষণা করেছেন। তবে এই বার্ষিক ছ হাজার টাকার বদলে যে বার্ষিক দু হাজার টাকা অর্থাৎ বার্ষিক যে আরও চার হাজার টাকা বৃদ্ধি করা করেছেন, তো সেটা কবে থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে জম্মু কাশ্মীরের কৃষকদের, তো সেটা কিন্তু এখনও পর্যন্ত জানাননি। তবে শুধুমাত্র এই বার্ষিক ছ হাজার টাকার বদলে যে বার্ষিক দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন সেটা কিন্তু জম্মু কাশ্মীরের ইলেকশনে প্রচারে গিয়ে শুধুমাত্র কৃষকদের কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন। তবে তিনি ঘোষণা করে জানিয়েছেন জম্মু কাশ্মীরের রাজ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি তিনটি কিস্তির মাধ্যমে যে বার্ষিক দু হাজার টাকা করে দেওয়া হবে, যা তিনটি কিস্তির মাধ্যমে তিন হাজার, তিন হাজার এবং চার হাজার টাকা। তবে খুব শীঘ্রই এই চার হাজার টাকা দেওয়া হবে এবং আঠারোতম কিস্তিতে বাকি রাজ্যের দু হাজার টাকা করে পাঁচই অক্টোবর দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন পিএম কিষান প্রকল্পের যে বার্ষিক ছ হাজার টাকার বদলে বার্ষিক দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন সেটা কিন্তু খুব শীঘ্রই জম্মু কাশ্মীরের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবেন। এবং যে বার্ষিক জম্মু কাশ্মীরের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন সেটা কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবেন, অর্থাৎ প্রথম কিস্তিতে তিন হাজার এবং দ্বিতীয় কিস্তিতে তিন হাজার এবং তৃতীয় কিস্তিতে কিন্তু চার হাজার টাকা করে দেবেন। তো আপনারা বুঝতে পারলেন পিএম কিষান প্রকল্পের যে বার্ষিক ছ হাজার টাকার বদলে দু হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন সেটা শুধুমাত্র জম্মু কাশ্মীরের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়ার কথা জানিয়েছেন। তবে এই বার্ষিক ছ হাজার টাকার বদলে দু হাজার টাকা কবে থেকে দেবেন সেটা কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করে জানাননি। তবে খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বার্ষিক ছ হাজার টাকার বদলে বার্ষিক দু হাজার টাকা করে কিন্তু দেওয়া শুরু করবেন। তো এবার আসি পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তিতে কোন কৃষকরা এবার ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার এবং ছ হাজার টাকা করে পাবেন এবং আপনি এবার আঠারোতম কিস্তিতে ডবল টাকা পাবেন কিনা সো সেটা আপনারা কীভাবে চেক করবেন। তো সেটা চেক করার জন্য আপনাদের কিন্তু পিএম কিষান প্রকল্পের যে ডিবিটি স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসকে আপনার কিন্তু চেক করতে হবে। তো এই ডিবিটি স্ট্যাটাস চেক করার জন্য আপনাদের কিন্তু ডিবিটি ওয়েবসাইটে কিন্তু আপনারা যাবেন, যাওয়ার পর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আপনার প্রথমে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন পিএম কিষান, তারপরে আপনাদের পিএম কিষান প্রকল্পের রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে নিচে ক্যাপচার কোডটি বসিয়ে আপনারা কিন্তু সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন অ্যামাউন্টের জায়গায় আপনারা লক্ষ্য করবেন আপনারা এবার পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তিতে কত টাকা পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কৃষক কিন্তু দু হাজার টাকা পাবেন। তো আপনারা সকলেই জানেন পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হবে। তবে বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু ডবল টাকা ঢুকবে। তো কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা আঠারোতম কিস্তিতে ডবল টাকা ঢুকবে তো সেটা আপনাদের বলে রাখি, যে সমস্ত কৃষকরা পিএম কিষান প্রকল্পে দু হাজার চব্বিশ সালের ষোলো এবং সতেরো নম্বর কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি অর্থাৎ ডিউ রয়েছে, শুধুমাত্র সেই সমস্ত কৃষকরাই কিন্তু এই পিএম কিষান প্রকল্পে আঠারোতম কিস্তিতে ডবল টাকা পাবেন। অর্থাৎ যদি কোনো কৃষকের পিএম কিষান প্রকল্পে ষোলো কিংবা সতেরোতম কিস্তির টাকা ডিউ থাকে তো সেই সমস্ত কৃষকরা এবার কিন্তু আঠারোতম কিস্তিতে ছ হাজার টাকা করে পাবেন। এবং যদি কোনো কৃষক যদি শুধুমাত্র একটি কিস্তির টাকা ডিউ থাকে অর্থাৎ সতেরো নং কিস্তির টাকা যদি ডিউ থাকে শুধুমাত্র সেই কৃষক এবার কিন্তু পিএম কিষান প্রকল্পের আঠারোতম কিস্তিতে কিন্তু চার হাজার টাকা করে পাবেন। তো আপনারা বুঝতে পারলেন যে কৃষকের কিন্তু বর্তমানে কিস্তির টাকা ডিউ রয়েছে শুধুমাত্র সেই সমস্ত কৃষকরা এবার কিন্তু আঠারোতম কিস্তিতে ডবল টাকা পাবেন।